প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবছরে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের ইতিমধ্যে স্কুল থেকে পর্ষদের টেস্ট পেপারটি দিয়ে দেওয়া হয়েছে। তো আমি পর্ষদ test paper two thousand twenty four two thousand twenty ফাইভের বাংলার প্রথম পেজটি সলভ করব। তো এই পেজে যেগুলি তোমরা পাবে, এমসিকিউ, এসএকিউ, বঙ্গানুবাদ এবং ব্যাকরণের প্রশ্ন এবং উত্তর। তাই আজকে প্রথম সেট, প্রথম পেজ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। দেখো, পর্ষদের টেস্ট পেপারের প্রথম পেজের প্রথম প্রশ্ন এক দশমিক এক, পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম? অপশন গ, প্রথম দিন। নেক্সট, গিরিশ মহাপাত্রের বয়স? অপশন খ, ত্রিশ বত্রিশের অধিক নয়। এক দশমিক তিন, জগদীশবাবু বিরাগীকে প্রণামী দিতে চেয়েছিলেন? অপশন গ, একশো এক টাকা। নেক্সট, অভিষেক শীর্ষক কাব্যাংশটি মেঘনাদবধ কাব্য এর কোন সর্গ থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে অপশান ক, প্রথম সর্গ থেকে। এক দশমিক পাঁচ, গান বাঁধবে সহস্র উপায়ে, কে গান বাঁধবে? অপশান খ, কোকিল। এক দশমিক ছয়, আদিম যুগে স্রষ্টার কার প্রতি অসন্তোষ ছিল? অপশান গ, নিজের প্রতি। নেক্সট, এক দশমিক সাত, পালকের কলমের ইংরেজি নাম হল? অপশান গ, কুইল। এক দশমিক আট, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড উক্তিটি? অপশান গ, কালিদাসের। এক দশমিক নয়, রাজশেখর বসুর ছদ্মনাম? অপশান গ, পরশুরাম। নেক্সট, ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে বলে? অপশান খ, কারক। এক দশমিক এক এক, অনুসর্গের দৃষ্টান্ত কোনটি? অপশান ক, জন্য। এক দশমিক এক দুই, দ্বন্দ্ব সমাসে অর্থ প্রাধান্য থাকে? অপশান খ, উভয় পদের। এক দশমিক এক তিন, তোরা সব জয়ধ্বনি কর, এখানে কোন বাচ্যের উদাহরণ? মানে এটি কোন বাচ্যের উদাহরণ? এটি হচ্ছে কর্তৃবাচ্যের উদাহরণ, অর্থাৎ ক অপশানটি সঠিক। এক দশমিক এক চার, রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পান, এই বাক্যের রেখাঙ্কিত অংশটি হল? অপশান ঘ, বিধেয় সম্প্রসারক, অর্থাৎ বিধেয়ের সম্প্রসারক। নেক্সট দেখো, এক দশমিক এক পাঁচ, মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, মন্দিরের তলায় দাগ, রেখাঙ্কিত পদটি কোন কারকের উদাহরণ? অপশান ঘ, অধিকরণ কারকের উদাহরণ। এক দশমিক এক ছয়, আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হরিতকি ঘষত, বাক্যটি কোন শ্রেণীর? এটি হচ্ছে জটিল বাক্য, অর্থাৎ খ অপশানটি সঠিক। এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তরের শেষ প্রশ্ন এক দশমিক এক সাত, বেড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? অর্থগত দিক থেকে এটি সন্দেহবাচক বাক্য, খ অপশানটি সঠিক। এবারে এসএকিউ টাইপ প্রশ্ন উত্তরগুলি তোমরা মিলিয়ে নিতে থাকো। দেখো, প্রথম প্রশ্ন, আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, বক্তার কোন দিন সবচেয়ে দুঃখের?
উত্তর, জ্ঞানচক্ষু গল্পে তপনের গল্পটি সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে তার ছোট মেশো যেদিন তাদের বাড়িতে এসেছিলেন সেই দিনটি ছিল তপনের সবচেয়ে দুঃখের দিন। দুই দশমিক এক দশমিক দুই, ভামযাত্রায় ট্রেনের অপূর্বের সঙ্গী কে কে হয়েছিল? উত্তর, ভামযাত্রায় ট্রেনে অপূর্বের সঙ্গী হয়েছিল আরদালি আর তার অফিসের একজন হিন্দুস্তানি ব্রাহ্মণ পেয়াদা। নেক্সট, দুই দশমিক এক দশমিক তিন, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? উত্তর, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। দুই দশমিক এক দশমিক চার, মাস্টারমশাই একটু একটুও রাগ করেননি, বরং একটু তারিফই করলেন। তারিফ করার কারণ কি? উত্তর, বহুরূপী গল্পে হরিদা দয়ালবাবুর লিচু বাগানে নকল পুলিশ সাজলেও তার সাজটি ছিল অত্যন্ত নিখুঁত, ফলে মাস্টারমশাই তাকে চিনতেই পারেননি। এই কারণে তিনি হরিদার সাজের তারিফ করেছিলেন। দুই দশমিক এক দশমিক পাঁচ, হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। বুদ্ধিটা কী ছিল? অদল বদল গল্পের আলোচ্য অংশটিতে অমৃতের মাথায় খেলে যাওয়া বুদ্ধিটি ছিল জামা অদল বদল করা। দুই দশমিক দুই দশমিক এক, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা? উত্তর, আফ্রিকা কবিতার আলোচ্য অংশটিতে ওরা হলো সাম্রাজ্যবাদী লোভী ইউরোপীয় দেশগুলির মানুষেরা। নেক্সট, হাই বিধি বাম মম প্রতি, বক্তার এমন মন্তব্যের কারণ কি? উত্তর, যুদ্ধে রাম মারা গিয়েও পুনরায় আবার বেঁচে উঠেছে এবং শিলা জলে ভাসছে, তাই বক্তা রাবণ মনে করেছেন বিধাতা তার প্রতি বিরূপ হয়েছেন। পরের প্রশ্ন, সিন্ধু তীরে রহিছে মাঞ্জস, মাঞ্জস শব্দের অর্থ কী? মাঞ্জস শব্দের অর্থ হচ্ছে ভেলা। দুই দশমিক দুই দশমিক চার, তোমায় নিয়ে বেড়াবে গান, গান কোথায় বেড়াবে? গান নদীতে দেশগায়ে নিয়ে বেড়াবে। নেক্সট, অসুখী একজন কবিতাটি কে বাংলায় তর্জমা করেছেন? অসুখী একজন কবিতাটি বাংলায় তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। দুই দশমিক তিন দশমিক এক, ছেলেবেলায় রাজশেখর বসু কার লেখা জ্যামিতি বই পড়তেন? ছেলেবেলায় রাজশেখর বসু ব্রহ্মমোহন মল্লিকের লেখা জ্যামিতি বই পড়তেন। দুই দশমিক তিন দশমিক দুই, সোনার দোয়াত কলম যে সত্যি হতো তা লেখক কিভাবে জেনেছিলেন? সোনার দোয়াত কলম যে সত্যি হতো তা লেখক জেনেছিলেন শুভ ঠাকুরের বিখ্যাত দোয়াত সংগ্রহ দেখতে গিয়ে। দুই দশমিক তিন দশমিক তিনের দাগের প্রশ্ন, এতে রচনা উৎকট হয়। রচনা উৎকট হয় কিসে? অনেক লেখক তাদের বক্তব্য ইংরেজিতে ভাবেন এবং যথাযথ বাংলা অনুবাদে প্রকাশ করার চেষ্টা করেন, এতে রচনা উৎকট হয়। দুই দশমিক তিন দশমিক চার, কলম তাদের কাছে আজ অস্পৃশ্য। কাদের কাছে কলম অস্পৃশ্য? উত্তর, পকেটমারদের কাছে কলম অস্পৃশ্য। এবারে ব্যাকরণগত প্রশ্নোত্তরগুলি আলোচনা করব। তার আগে বলি, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করো, অল করে দিও। আজকে থেকে আমি পর্ষদের দেওয়া, অর্থাৎ তোমাদের প্রত্যেকটি স্কুল থেকে যে টেস্ট পেপার দিয়েছে সেই টেস্ট পেপারের প্রথম সেট আমি সলভ করছি। যতগুলি বাংলার সেট রয়েছে আমি সলভ করে দেবো। ইতিমধ্যে এবিটিএ টেস্ট পেপার আমি শেষ করে দিয়েছি সুন্দরভাবে, সেগুলি আমার চ্যানেলে প্লেলিস্টে আছে, তোমরা দেখে নিতে পারো। ব্যাকরণগত প্রশ্নের প্রথম প্রশ্ন দুই দশমিক চার দশমিক এক, তির্যক বিভক্তি কাকে বলে? যে বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হয় তাকে তির্যক বিভক্তি বলে, যেমন এ বিভক্তি। নেক্সট দুই দশমিক চার দশমিক দুই, সম্বন্ধপদ কারক নয় কেন? বাক্যে ক্রিয়াপদের সঙ্গে সম্বন্ধপদের কোনো সম্পর্ক থাকে না, তাই সম্বন্ধপদ কারক নয়। নেক্সট, একটি নিত্য সমাসের উদাহরণ দাও। গ্রামান্তর, একে যদি আমরা ব্যাসবাক্য করি তাহলে লিখতে হবে অন্যগ্রাম। দুই দশমিক চার দশমিক চার, উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে? যে তৎপুরুষ সমাসে উপপদের সঙ্গে কৃদন্ত পদের সমাস হয় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। নেক্সট, একটি গৌণ কর্মের উদাহরণ দাও। রাজর্ষি মহর্ষিকে দুটি গরু দিলেন। এই যে মহর্ষিকে, এটি হচ্ছে এই মহর্ষি হলো গৌণ কর্ম। মনে রাখবে দ্বিকর্ম ক্রিয়ার দুটি কর্ম থাকে, একটি মুখ্য কর্ম, একটি গৌণ কর্ম। যেটা প্রাণীবাচক, ঠিক আছে, সেটা হচ্ছে গৌণ কর্ম, আর যেটা বস্তুবাচক বা জড়বাচক আর কি, মানে বস্তুবাচক আর কি, সেটাকে মুখ্য কর্ম বলা হয়। নেক্সট দুই দশমিক চার দশমিক ছয়, সূর্য পশ্চিম দিকে উদিত হয়, বাক্য নির্মাণের কোন শর্ত এখানে লঙ্ঘন করা হয়েছে? এখানে বাক্য নির্মাণের যোগ্যতা শর্তটি লঙ্ঘন করা হয়েছে। এই যে সূর্য পশ্চিম দিকে উদিত হয়, এটা কখনোই সম্ভব নয়, উদ্ভটভাবে এটা লেখা হয়েছে, তাই এটি যোগ্যতা লঙ্ঘিত একটি বাক্য। পরের প্রশ্ন দুই দশমিক চার দশমিক সাত, নদীর ধারে তার জন্ম হইয়াছে, কর্তৃবাচ্যে পরিণত করো। নদীর ধারে সে জন্ম লইয়াছে, তোমরা যদি লেখো নদীর ধারে সে জন্মেছে তাও হবে। দুই দশমিক চার দশমিক আট, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, সরল বাক্যে পরিণত করো। দেখো এটাকে সরল বাক্যে পরিণত করলে হবে বাবুটির স্বাস্থ্য গেছে, বাবুটির স্বাস্থ্য গেলেও শখ ষোলো আনাই বজায় আছে। এই বানানটা মিস্টেক হয়েছে, ঠিক আছে, বাবুদের হয়ে গেছে, এখানে বাবুটির হবে, টয় হস্যি র। বাবুটির স্বাস্থ্য গেলেও শখ ষোলো আনাই বজায় আছে। নেক্সট, চরণ কমলের ন্যায় ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। চরণ কমলের ন্যায়, তাকে আমরা বলবো চরণ কমল। এটি উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ। দুই দশমিক চার দশমিক এক শূন্য, অর্থাৎ ব্যাকরণগত প্রশ্নের শেষ প্রশ্ন এবং উত্তর। প্রযোজক কর্তার একটি উদাহরণ দাও। শিক্ষক ছাত্রকে পড়ান, এখানে শিক্ষক হচ্ছে প্রযোজক কর্তা। এবারে নয়ের দাগে চলিত গদ্যে বঙ্গানুবাদ করো আছে, সেটা তোমরা মিলিয়ে নাও, আমি একটা করে লাইন বলছি।
প্রথম line, Student life is the stage of preparation for future. ছাত্রজীবন হলো ভবিষ্যতের প্রস্তুতি পর্ব। Next line, This is the most important period of life. এটা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। পরের line, A student is young today. একজন ছাত্র আজ তরুণ। পরের line, But he will be a man tomorrow. কিন্তু আগামীকাল সে হবে একজন মানুষ। শেষ লাইন দেখো, He has different duties. তার বিভিন্ন দায়িত্ব আছে। তাহলে পর্ষদের দেওয়া যে টেস্ট পেপার তার প্রথম সেটটি সমাপ্ত করলাম। এর পরের সেটগুলি পরপর আসতে থাকবে। আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।